তুমিও কি আমার মতন এভাবে স্নাইপার চালাতে চাও? তাহলে ভিডিওটা তোমার জন্য। যদি তুমি এই ভিডিওটা না দেখো তাহলে কিন্তু কখনো তুমি এভাবে স্নাইপারটা চালাতে পারবে না। তো ভিডিওটা কিন্তু তিনটা ভাগে ডিভাইড করা হয়েছে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবা, তাহলে কিন্তু স্নাইপার নিয়ে অন্য আর কোনো ভিডিও তোমাকে দেখতে হবে না। প্রথম পার্টে দেখাবো সিক্রেট সেটিং, দ্বিতীয় পার্টে দেখাবো সিক্রেট ক্যারেক্টার কম্বিনেশন, তৃতীয় পার্টে দেখাবো কিভাবে আমার মতন ফার্স্ট স্নাইপার চালাবা। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
Come back. <laughs> हो चुका है।
প্রথমে আপনারা চলে যাবেন সেটিংসে। সেটিংসে যাওয়ার পর দেখতে পারবেন লেফট ফায়ার বাটন আছে। এই লেফট ফায়ার বাটন কিন্তু অলওয়েজ করে দিবেন, মানে অন করে দিবেন। একটু নিচে গেলেই দেখতে পাবেন কুইক ওয়েপেন সুইচ, এই কুইক ওয়েপেন সুইচটি কিন্তু অন করে দিবেন। আমাদের এখানে সেটিংসের কাজগুলো শেষ হলো। তো দ্বিতীয়ত দেখাবো এখন বেস্ট ক্যারেক্টার কম্বিনেশন। একটা বেস্ট ক্যারেক্টার কম্বিনেশন স্নাইপার প্লেয়ারের জন্য কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো স্নাইপার চালাতে চাইলে আপনাদেরকে যেই চারটা ক্যারেক্টার ইউজ করতে হবে সেগুলো হলো Iris character, Laura character, Moco character, Rafale character. তো চারটা ক্যারেক্টার অ্যাবিলিটি কিন্তু হয়তো আপনারা জানেন, তাও আমি একবার বলে দিচ্ছি। মোকো ক্যারেক্টার কী করে, যদি আপনি এনিমিকে একটা ফায়ার দিচ্ছেন তো এনিমির মাথার উপর ইনস্ট্যান্টলি একটা লোকেশন শো করে, আর এনিমি যেখানে যাক আপনারা কিন্তু চার সেকেন্ড এনিমির লোকেশন কিন্তু দেখতে পাবেন। রাফেল ক্যারেক্টার কী করে, এনিমিকে যদি একটা ফায়ার মানে আপনার কাছে হাতে যদি কোনো স্নাইপার গান থাকে তাহলে কিন্তু অটোমেটিক সাইলেন্সার রাফেল ক্যারেক্টারের জন্য লেগে যায়। এখন আপনি যেখান থেকে গুলি করেন এনিমি কিন্তু বুঝতেই পারবেন আমি আপনি কোথা থেকে গুলিটা করতেছেন, কারণ আপনার কাছে আছে রাফেল ক্যারেক্টার, তার কারণে স্নাইপার গান কিন্তু সাইলেন্সার অটোমেটিক হয়ে গেছে। অ্যান্ড তাড়াতাড়ি কিন্তু আপনারা যদি কোনো এনিমি নক করেন কিলটা কিন্তু ফিনিশ হয়ে যায়। আর লরা ক্যারেক্টার কী করে, দূরে থেকে যদি কোনো এনিমি যাচ্ছে কিন্তু আপনারা এনিমিকে ফায়ার করছেন লাগাতে পারছেন না, তখন rough Laura character sixty percent accuracy বাড়ায় দেয়। তখন আপনারা যদি ফায়ার করেন তাহলে কিন্তু এই ফায়ারগুলো কিন্তু এনিমি চলে কানেক্ট হয়ে যায়, মিস কিন্তু খুবই কম হয় শুধু এই লরা ক্যারেক্টারের জন্য সিক্সটি পার্সেন্ট আপনাদের একুরেসি বাড়িয়ে দেয়। দেন লাস্ট ক্যারেক্টার হচ্ছে আইরিস ক্যারেক্টার। আইরিস ক্যারেক্টার কী করে, যদি আপনি হাতে আসে AWM এনিমি একটা ফায়ার করলেন, তখন যদি একটা যদি ওয়ালে যদি একটা ফায়ার করেন তারপর কিন্তু আপনি ওয়ালের ভিতর দিয়ে কিন্তু AWM দিয়েও এনিমিকে মারতে পারবেন। অ্যান্ড এনিমির মাথার উপর একটা লোকেশন সহ এই লোকেশন থেকে আপনি কিন্তু ওয়ালের ভিতর দিয়েও এনিমিকে মারতে পারবেন, সেটা AWM হোক যে কোনো গান হোক ওয়ালের ভিতর দিয়ে মারতে পারবেন। তো এই চারটা ক্যারেক্টার কিন্তু স্নাইপার ক্ষেত্রে খুবই ইম্পর্টেন্ট। তো তো চলুন দেখা যাক কীভাবে আপনারা আমার মতন এভাবে স্নাইপারটা চালাবেন। তো প্রথমে চলে যাবেন আপনারা ট্রেনিংয়ে। ট্রেনিংয়ে যাওয়ার পর আপনারা দুইটা স্নাইপার নিয়ে নেবেন। অ্যান্ড স্নাইপার নেওয়ার পর আপনাকে প্রথমে করতে হবে যা, গান বক্স থেকে একটা গান আপনাদের স্নাইপার আপনাদের হাতে নিতে হবে। হাতে নেওয়ার পর যদি দেখতে পাচ্ছেন আমার বাম সাইডে উপরের দিকে আছে স্কোপ, আমি স্কোপে প্রেস করলাম। প্রেস করার পর একটা উপরে আছে কিন্তু এই যে আমরা লেফট ফায়ার বাটনটা অন করছিলাম, এই লেফট ফায়ার বাটনে একটা ক্লিক করব। রাইট যে আমার দুই আঙ্গুলে যারা টু ফিঙ্গার গেম প্লে করেন তাদের জন্য স্নাইপার চালানো আরও ইজি। তো প্রথমে কি করব, আমরা স্নাইপারটা গান বক্স থেকে হাতে নিব। হাতে নেওয়ার পর এই যে স্কোপ বাটন আছে, এই স্কোপে একটা ক্লিক করব।
স্কোপে ক্লিক করার পর লেফট ফায়ার বাটন, যে উপরে যে বাটনটা আছে ওইটা দিয়ে একটা ফায়ার করার সঙ্গে সঙ্গে আবার যে আমাদের ডাইন সাইডে যে আমাদের যে সুইচ বক্স মানে গান বক্স, ওই গান বক্সে ডাইন হাতের আঙ্গুল দিয়ে একটা ক্লিক করবেন, ডান হাতের আঙ্গুল দিয়ে একটা ক্লিক করবেন অ্যান্ড সঙ্গে সঙ্গে আবার স্কোপে বাম হাতে স্কোপে প্রেস। প্রথম করতে হবে আপনাদেরকে গানটা হাতে নিতে হবে, স্কোপ করতে হবে, লেফট ফায়ার বাটন দিয়ে একটা ট্যাপ করতে হবে, শেষ একটা শেষ। আবার সঙ্গে সঙ্গে ওই হাত দিয়ে গানটা সুইচ করে আবার স্কোপ, আবার fire, scope fire switch, scope fire switch, scope fire switch, scope fire switch. এই দেখেন আমি কিন্তু পানির মতন স্নাইপার চালাচ্ছি পিসি প্লেয়ারদের মতন। হয়তো আপনারা এই জিনিসটা বুঝতে পারছেন আমি কি বুঝাতে চাচ্ছি। আপনার প্রথমে কিন্তু যে ডান হাতের আঙুল দিয়ে গান বক্স থেকে গান কিন্তু সুইচ করেন না, সেম এভাবেই দুইটা গান খালি এক দ্বারা সুইচ করবেন, স্কোপে ক্লিক করবেন, ফায়ার করবেন, সুইচ করবেন, স্কোপে ক্লিক করবেন, ফায়ার করবেন, সুইচ করবেন। তাহলে কিন্তু আপনারা আমার মতন যে এইভাবে স্নাইপারটা চালাতে পারবেন। অ্যান্ড স্নাইপার চালানো কিন্তু তিন চারভাবে স্নাইপারটা চালানো যায়, কিন্তু সব কীভাবে চালানো যায়, কতভাবে চালানো যায় সব কিছুই দেখাই দিব। এখন দেখাবো আপনারা শর্ট রেঞ্জে কীভাবে স্নাইপারটা চালাবেন। শর্ট রেঞ্জের জন্য কিন্তু আপনাদের এই যে দেখতে পাচ্ছেন উপরে কুইক ওয়েপেন সুইচটা যে ওই সময় যে অন করছিলাম, এখন দেখাবো কুইক ওয়েপেন সুইচের কামাল। তো প্রথমে কি করতে হবে, কুইক ওয়েপেন সুইচ যদি আপনারা ইউজ করতে চান, তো ডাবল স্নাইপার যদি শর্ট রেঞ্জে চালাতে চান, তো আপনার যা করতে হবে, গান বক্স থেকে একটা গান আপনাদেরকে হাতে নিতে হবে। হাতে নেওয়ার পর আরেকটা গান আপনাদেরকে হাতে নিতে হবে। হাতে নেওয়ার পর এখন যদি আপনারা কুইক ওয়েপেন সুইচে যদি ক্লিক করেন তাহলে কিন্তু দেখতে পারেন একটার পর একটা গান মানে খুবই ফাস্টলি সুইচ হয়ে আপনাদের হাতে চলে আসছে। তো এখন যদি আপনারা শর্ট রেঞ্জে যাইয়া মানে কুইক ওয়েপেন সুইচে ক্লিক করবেন আর ফায়ার বাটন দিয়ে একটা করে ফায়ার করবেন, কুইক ওয়েপেন সুইচে ক্লিক করবেন আর ফায়ার বাটন দিয়ে ফায়ার করবেন, দুইটা বাটন কাজে লাগায় খুবই ফাস্ট কিন্তু শর্ট রেঞ্জে আপনারা এইভাবে স্নাইপার চালাতে পারবেন। আর যদি আপনারা সিঙ্গেল স্নাইপার দিয়েও যদি এমনি জুম করে পিসি প্লেয়ার স্নাইপার চালাতে চান সেটাও কিন্তু পারবেন। তো দেখেন সিঙ্গেল স্নাইপার দিয়ে কীভাবে পিসি প্লেয়ারদের মতন জুম করে চালাতে হয়। এটার জন্য কি করতে হবে, আপনার হাতে একটা সিঙ্গেল স্নাইপার নিতে হবে, স্কোপ বাটনে ক্লিক করতে হবে। এখন আপনাকে কী করতে হবে, ফায়ার করার সঙ্গে সঙ্গে reload scope, reload scope fire, reload scope fire. আপনারা প্রথমে স্কোপ করবেন, ফায়ার করবেন, রিলোড করার সঙ্গে সঙ্গে আবার স্কোপে ক্লিক করবেন, আবার ফায়ার করবেন, রিলোড করার সঙ্গে সঙ্গে আবার স্কোপে ক্লিক করবেন। তো এইভাবে কিন্তু আপনারা সিঙ্গেল স্নাইপার দেওয়া পিসি প্লেয়ারদের মতন এইভাবে স্নাইপার চালাতে হবে। তো লেফট ফায়ার বাটন দিয়ে যদি আপনারা ডাবল স্নাইপার চালান তাহলে কিন্তু আপনাদের একুরেসি অনেক বেড়ে যায়। দেখেন সিঙ্গেল স্নাইপার দিয়ে কিন্তু আপনারা যদি ফায়ার করেন ডাবল স্নাইপার নিয়ে, তাহলে কিন্তু এদিকে ওইদিকে কিন্তু আমাদের একুরেসি কিন্তু লড়তেছে, সেই কারণে কিন্তু খুবই কম কানেক্ট হচ্ছে। আর কিন্তু আপনারা যদি ফাস্ট ফায়ার করেন তাহলে কিন্তু আপনাদের গুলিটা কিন্তু বের হচ্ছে না। তো এখানে কিন্তু আপনাদের খুবই মাইর খাওয়ার একটা সম্ভাবনা আছে। তার জন্য বলছি লেফট ফায়ার বাটন দিয়ে ইউজ করেন, একটা গুলিও মিস যাবে না, আর অ্যাকুরেসি কিন্তু খুবই ভালো পাবেন। তো আশা করি ভিডিওটা সম্পূর্ণ বুঝতে পারছেন। আর অন্য কোনো ভিডিও আপনাদেরকে স্নাইপার নিয়ে দেখতে হবে না। যদি তাও যদি আপনারা না বুঝে থাকেন তাহলে আপনারা আমাকে কমেন্ট সেকশনে বলুন যদি কিছু আপনারা না বুঝে থাকেন। তো আর মেন কথা হলো আপনাদেরকে প্র্যাকটিস করতে হবে। যেই জিনিসটা বুঝাইছি এক্ষুনি গেমে যে প্র্যাকটিস করবেন। যদি এখন ভিডিওটা দেখছেন পরে যে গেম প্র্যাকটিস করবেন কখনো হবে না। যে জিনিসটা এখনই দেখছেন, যেইভাবে বলছি গাইস, এখনই যে গেমে প্র্যাকটিস করেন খুবই ইজি, খুবই ইজি, আপনারা বিশ্বাস করতে পারবেন না। আপনারা হয়তো অনেকে ভয় ইয়ে করেন না। কারণ আপনাদেরকে একটা কথা বলি যে আপনারা যেই পুতুল আছে এই পুতুলের মধ্যে যে প্র্যাকটিস করবেন, কখনো ট্রেনিংয়ের ভিতর যাবেন না গাইস। আমার কিন্তু ট্রেনিংয়ের ভিতরে যায় মাথা নষ্ট হয়, স্নাইপার দিয়ে দুই তিনটা কিল করি, পিছন থেকে এখান থেকে ওখান থেকে এমপি ফোর্টি দিয়ে মারা দেয়, তখন কিন্তু বিরক্ত হয়ে কিন্তু আবার আপনার স্নাইপার বাদ দিয়ে অন্য গান নিয়ে চলে যাবেন যে এইবার আয় তোরা কেডা আইবি সব মেরালাম, এরকম কিন্তু চিন্তা ভাবনা। আমিও কিন্তু অনেকবার এরকম করছি, স্নাইপার দিয়ে প্র্যাকটিস করতে যাই, যখন দেখি ডাবল ভেক্টর ম্যাক্স সেভেন এইটা ওইটা দিয়ে খালি যাইতে যাইতে মারা লাই, তখন এত মাথা গরম হয়, তখন আবার অন্য গানটা নিয়ে যাই আমি এনিমিকে মারা শুরু করি। তো তো এটাই বলি, প্রথমে আপনারা যাবেন এই পুতুল আছে, পুতুলের কাছে যেয়ে আপনারা সুইচ স্কোপ ফায়ার এগুলো করে করে প্র্যাকটিস করবেন। আগে হাত ক্লিয়ার করেন, আগে সুইচ স্কোপ করে আগে আঙ্গুল হাত পারফেক্ট করেন, তারপর কিন্তু আপনারা ট্রেনিংয়ে যাবেন। আর পারলে বারমুডা খেলেন, ক্লাসিকে যায় স্নাইপার দিয়ে প্র্যাকটিস করেন, তাহলে কিন্তু আরও বেটার পারফরমেন্স করতে পারবেন। তো আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। আর ভিডিওটা কিন্তু খুবই ইনফরমেটিভ ছিল। এইভাবে যদি স্নাইপারটা চালাতে পারেন, আমি আশা করি আপনারা খুবই ভালো একটি স্নাইপার প্লেয়ার হয়ে উঠতে পারবেন। বর্তমানে কিন্তু স্পোর্টস কিন্তু ফ্রি ফায়ারে কিন্তু খুবই ছড়াই পড়তেছে। যদি আপনার ভালো একটা স্নাইপার প্লেয়ার হতে পারেন, তাহলে স্পোর্টসের মধ্যে কিন্তু আপনি খুবই ভালো একটা জায়গা নিয়ে নিতে পারবেন স্পোর্টসের মাঝে। তো ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই যারা নতুন আছেন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিও নিয়ে। বাই বাই গাইস, আল্লাহ হাফেজ।